এই বয়সে স্ত্রী না থাকলে তার কোনো মূল্য নেই।
কি করবেন?
ওর কাকি নেই, তারা চা বানাবে কিনা?
তো বাজার আমরা একটা চার দোকানে আসছি, এখানে অনেকেই অনেক বয়সের মুরব্বীরা আছে। রাত 12টার সময় যদি কাকি বলে যে আমি একটা চা খাবো, তো আপনি কি করবেন?
তোরা তোরা চা দেওয়া যায়, যায়।
আপনি মানে কাকিকে চা বানাই দেবেন না? মানে আপনার নিজে দেবেন না?
জীবনেও দেবো না, জীবনেও দেবো না।
আচ্ছা, তো কাকা কিন্তু রাত 12টার সময় কাকিকে চা বানাবে না। দাদা, তো আমাদের এক দাদা আছে, দাদাকে এবার প্রশ্ন করব। আসলে বউকে খুব ভালোবাসেন?
হ্যাঁ, ভালো তো বাসি।
ভালোবাসেন। আসলে বউকে সবাই ভালোবাসি আমরা। তো রাত 3টায় যদি ঘুম থেকে ওঠার পরে যে হঠাৎ করে জেগে গেছে, তো যদি বউ বলে যে আমি চা খাবো, তখন আপনি কি করবেন?
খাওয়ার বানা করে না, ওই সিস্টেম তো আমাদের নেই, মানে আমাদের বাড়িতে চা এইসব সিস্টেম না।
তারপরও তার যদি আবদার করে বলে?
না, আপনার করবে না, এরকম আপনার করবে না।
করবে না। তো আসলে করবে না। এখানে আর একজন বয়স্ক আছেন, তো তার কাছে আমরা প্রশ্ন করব। ঠিক এই বয়সে কিন্তু প্রতিটা মানুষের জীবন সঙ্গী খুব প্রয়োজন হয়। ইয়ং বয়সে কিন্তু আপনি সঙ্গী যে কোনো সময় পাবেন, যাকে তাকে পাবেন। অথচ এই যে বয়সটা, এই বয়সে কিন্তু প্রতিটা মানুষের জীবন সঙ্গী খুব প্রয়োজন। তো এনার কাছে আজকে একটা প্রশ্ন থাকবে যে আপনি 1 কোটি টাকা যদি এক সাইডে থাকে আর আপনার বউ এক সাইডে থাকে, আপনি কোনটা নেবেন? টাকা নেবেন না বউ নেবেন?
টাকা নিয়ে কাজ হয় না বাবা, টাকাটা বড় কথা না, সঙ্গীটাই বড় কথা। এই বয়সে স্ত্রী না থাকলে তার কোনো মূল্য নেই।
যে আসলে এই কাকা একটা অতি বাস্তব কথা বলেছে যে আসলে এমন একটা বয়সে মানুষের অর্থের প্রয়োজন হয় না, তখন কিন্তু আপনার একটা জীবন সঙ্গীর দরকার হয়, পাশে বসে থেকে যে কথা বলবে, কি তাই তো?
যতই।
আপনার কাছে কি মনে হয় যে এই বয়সে এসে কিন্তু আপনার এই বয়সে এসে আপনার কিন্তু কোনো পাশে বসে যে গল্প করবে 2 মিনিট সময়, এই সময়টা দেওয়া থাকে না,
ওইটাই সঠিক। ছেলে বৌমার আছে কত আর নেই, কেননা বা ওই বুড়ো বাপ মা মানে বৃদ্ধ হয়ে গেলি দেখার সময় তাদের নেই।
সময় থাকে না।
হ্যাঁ।
তো আসলে আসলে কাকা অতি বাস্তব কথা বলেছে। তো আমরা আরেকটু যাই, এপাশে আমাদের আর একটা কাকা আছে। তো ক্লিয়ার আছে? ক্লিয়ার হচ্ছে? এর ভিতরে আসে। তো আপনার কাছে কি অনুভূতি, আপনার রাত 3টার সময় কাকি যদি উঠে বলে যে আমার একটা চা বানায় দেয় ভালোবেসে, তখন আপনি কি করবেন?
ওর কাকি নেই, তারা চা বানাবে কিনা?
আসলে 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 এনার খুব আসলে এই বয়সে একা থাকা আসলে কষ্টদায়ক, তবে আসলে এই বয়সে আর কিছু করার নেই। এই কারণে তার আসলে মুখে হাসি থাকলেও এত ভিতরটা হয়তো অনেক কষ্ট। আমি আসলে জানতাম না আসলে কাকি নেই। কাকা কষ্ট পাননি তো?
না না, কষ্ট আর কি।
হ্যাঁ, যেহেতু এই বয়সে একজন সঙ্গীত দরকার, যেহেতু আপনার নেই, আমি তো জানতাম না, আমি তো ভুল করে প্রশ্ন করে ফেলছি।
হ্যাঁ, এই কষ্ট আর কি, ওই দিন কাটাইতে হবে।
দিন কাটাতে হবে আসলে এরকমই।
তো আসলে দেখেন যে তো এক কাকা যে মূল্যবান কথা বলেছে, এই কথাগুলো আমরা আসলে টাকা দিয়ে কেনা যাবে না। আপনারা এই ভিডিওটা একটু বেশি বেশি শেয়ার করবেন, যাতে এই বয়সের মানুষগুলো কষ্ট না থাকে, তারা যেন এই বয়সে এসে একটা ভালো জীবন সঙ্গী পায়, তাদের পাশে বসে অন্তত গল্প করে সময় কাটানোর মতো। কারণ এই বয়সে এসে তাদের পাশে আর কেউ থাকার মতো কোনো মানুষই থাকে না। সবাই কিন্তু বর্তমান সময়ে স্বার্থের জন্য নিজের নিজের নিয়ে ব্যস্ত থাকে।